আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসির রেজালা। এই জন্য এখানে আমি তেলটা গরম করে এর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি তিন চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আমি তেলের মধ্যে মশলাটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে দিয়ে নেব আমি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে নিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। মশলাটা এখন খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসটা দিয়ে দিব। এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি স্বাদ মতো দিয়ে নিব লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এখন ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি রান্না করব তিনটা সিটি আসা পর্যন্ত। এভাবে করে আমি তিনটা সিটি দিয়ে নিব। এরপর যে আমার তিন সিটি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমার মাংসটা নরম হয়ে গিয়েছে। আমি এখন ঝোলটাকে শুকিয়ে নিব। আমি একটা পাতিলের মধ্যে এটা ট্রান্সফার করে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে গরম মশলা গুঁড়ো। এখানে আমি এলাচ, দারচিনি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা এখানে দিয়ে নিলাম। ভালো করে এটাকে এখন নেড়ে নিচ্ছি একটু আমি। মাংসটা রান্না হওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করব, তার মানে মাংসটা আমার হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরিবেশন করব মজাদার খাসির রেজালা। এই রান্নাটা খুব সহজেই কুকারে তৈরি করে নেওয়া যায়, মাত্র পাঁচ মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আল্লাহ হাফেজ।